পিসির মতো ইমোট তো সবাই দিতে পারে, কিন্তু আমার মতো স্ক্রিন লড়িয়ে কয়জন দিতে পারে? কি তোমরাও শিখতে চাও এরকম এরকমভাবে ইমোট দিতে শিখতে চাও? শিখাবো? আচ্ছা, তো তাহলে ভিডিওটা ফুল দেখো, আর যখন লাইক করো না লাইকটা করে দিও।
তো গাইস, সর্বপ্রথম তোমরা এই তোমাদের ফোনে হোম বাটনে চলে আসবা। তো আসার পর দেখো আমার টেলিগ্রাম চ্যানেল যাবা, যাওয়ার পর দেখো আমার টিএনকে যে লিঙ্কটা দিয়ে রাখছি ওইখানে গেলে আমার টিএনকে এখানে আসবে। তো আসার পর দেখো যে এই Xiaomi M I U I security manager app, এটা ইনস্টল করবা। এটা ইনস্টল করার পর দেখো এরকম একটা ইয়ে অ্যাপ আসবে, যেটা অ্যাপে ক্লিক করবা। সিকিউরিটি অ্যাপে ক্লিক করার পর তো এখানে নিচে একটু যাবা, যাওয়ার পর দেখো যে গেম টার্বো নামে একটা অপশন আছে, দেখো এখানে ক্লিক করবা। এখানে আসার পর এই প্লাস দেখো এই গো টু গেমস, এখানে ক্লিক করবা। এ এখানে না, সরি গাইস, এখানে না, এখানে উপরে দেখো প্লাস নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর একটু নিচে যাবা, যে তোমাদের গেম দেখো এখানে Free Fire ম্যাক্স, এই দেখো ওই এই দেখো Free Fire ম্যাক্স, এটা ক্লিক করলে এখানে চলে আসবে অ্যাড অন গেম হয়ে গেছে। চলো এখন এখান থেকে উপরে দেখো সেটিংস নামে একটা অপশন আছে, সেটিংস, এখানে ক্লিক করবা। মানে নাম তো না, এখন জাস্ট অপশনটা আছে। তারপর দেখো গেম টার্বো যেটা আছে এটা অন করবা। এটা অন করার পর ইন গেম শর্টকাট এটা অন করবা। তারপর এই হোম স্ক্রিন শর্টকাট এটা অন করবা। তারপর দেখো এখানে আসবা পারফরমেন্স মোড আছে, এখানে যা যা আছে সব অন করবা, ঠিক আছে, আর কিছু লাগবে না। তারপর দেখো স্টার প্লেয়িং এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখো গেম চলে আসবে। একটু ওয়েট করো গাইস, গেমে যাক আগে, ঠিক আছে। তো গাইস এখন দেখো কি করবা বলি, উপরে দেখো ওই ম্যাপ, মানে যে ম্যাপ যেখানে থাকে না, ম্যাপ এখানের উপরে এখান থেকে একটা টান দেবা, ঠিক আছে, এখান থেকে সই টান দেবা একটা। টান দেওয়ার পর এই গেম যে স্পেসটা আছে এটা অন হয়ে যাবে। যারা জানো না আর কি তাদের জন্য বললাম, আর যারা জানো তাদের জন্য না। তারপর দেখো কম্বোস নামে একটা অপশন আছে, এই ভয়েস চেঞ্জারের নিচে কম্বোস নামে একটা অপশন, এখানে ক্লিক করবা। করার পর দেখো ক্রিয়েট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর দেখো নিচে একটা ইমোট অপশন আছে না, যে এখানে তোমাদের ইমোট অপশনটা থাকে, এখানে ক্লিক করবা। আর সাথে সাথে উপরে দেখো যে রেকর্ডিং অপশনটা চলতেছে, রেকর্ডিং, ওইখানে একটা ক্লিক করবা যাতে এটা অফ হয়ে যায়। অফ হওয়ার পর চাইলে তোমরা প্রিভিউ দেখতে পারবা কেমন হয়েছে। দেখো এটা যেহেতু ফাস্ট করতে হবে, অনেকটাই ফাস্ট করতে হবে, সেহেতু এটা আবার রি মানে আবার নতুন করে করবা। তার জন্য উপরে দেখো স্টার ওভার নামে একটা অপশন আছে, স্টার ওভারে ক্লিক করবা, এটা নতুন হয়ে যাবে। আবার নতুন করে তোমরা ফাস্ট করবা, মানে ইমোটে ক্লিক করেই এই রেকর্ডিং যে অপশনটা আছে ওটা অফ করবা, ঠিক আছে, ওইটা ফাস্ট করবা।
দেখো চাইলে তুমি এখান থেকে প্রিভিউ দেখতে পারবা। ক্লিক ঠিকঠাক মতো লাগে নাই, তাই নতুন করে দিব। আর ওই যে মানে টিপটা আছে ওখানে একদম স্পষ্টভাবে ক্লিয়ার করে দিতে হবে, তাহলে তোমাদের কিন্তু তারা সুন্দর হবে না, বলে দিচ্ছি আগে থেকেই। দেখো এবার কিন্তু হয়েছে আমার। তো সেহেতু আমি এখন কি করব, উপরে যে সেভ অপশন আছে সেভে ক্লিক করব। তারপর এখানে তোমরা লিখে দিবা যে যেটা মন চায় লিখবা। আমি এখানে লিখলাম emote, E M O T E, emote, emote না ম্যাডাম এটা ঠিক আছে কি না জানি না। তো এখানে দেখো তারপর ওকে করবা। ওকে করার পর অ্যাডজাস্ট নামে একটা ইয়া সরি স্পিড নামে একটা অপশন আছে, স্পিডে ক্লিক করবা। এখান থেকে সর্বোচ্চ টেন হবে, টেনের উপর হবে না, টেন স্পিডটা টেনই করে দেবা, ঠিক আছে? এটা টেন করবা। তারপর দেখো এই রিপিট নামে অপশন, রিপিট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এখানে তোমরা লিখবা নাইন নাইন, এটা সর্বোচ্চ হবে নাইন নাইন, নাইন নাইনের উপর হবে না, উপরে দেখো দেখা যাচ্ছে এটা নাইন নাইন করবা। তারপর দেখো অ্যাপ্লাই নামে একটা অপশন আছে, অ্যাপ্লাই, এখানে ক্লিক করবা। তারপর দেখো নিচে একটা অপশন আসছে ইমোট, এই দেখছো এটা যেটা লিখলাম ওইটা এখানে চলে আসে, ঠিক আছে? তো এটা এখন তোমাদের ইচ্ছা মতো এক জায়গায় রাখবা। চলো আমি এখানে রাখলাম। এখানে রাখার পর তোমরা চাইলে বাটনটা বড় করতে পারবা, ছোট করতে পারবা। আর এখানে দেখো নিচেরটা যেটা আছে এটা অফিসারটি মানে কত ইয়া দেখাতে চাও বা দেখাতে চাও না ভিজিবল এটা আর কি, এটা আমি যখন জিরো করে রাখি। আর বাটন যেটা আছে এটা আমি যখন জিরো করে রাখি যাতে ছোট দেখায়। তো এখন দেখো তোমার দেখানোর জন্য আমি এটা একটু ই করে দিচ্ছি। এখন কি করবা, উপর রাইট সাইডে সেভ নামে একটা অপশন আছে, সেভে ক্লিক করবা, এটা সেভ হয়ে গেল, ঠিক আছে? এখন দেখো আমি গানটা হাতে নিলাম, দাঁড়াও গানটা হাতে নিয়ে ইমোটে ক্লিক করবো, ঠিক আছে? দেখো দেখছো এটাই টোটাল, ঠিক আছে? এটাই টোটাল। আর এক মিনিট দাঁড়াও, আরেকটা জিনিস দেখাই। তোমরা ইমোট যখন দিবা দেখো এখন কিন্তু স্ক্রিন লড়ছে না, ঠিক আছে? স্ক্রিন কি এখন লড়ছে? দেখো আমি চাই কেন লড়াইতে পারতেছি না স্ক্রিন। তো এর জন্য একটা টিউটোরিয়াল আছে, তো সেটা হচ্ছে, তো ওটা দেখার আগে গাইস তোমরা যারা এখন ভিডিওতে লাইক করো নাই ভাই লাইকটা করে দাও, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইবটা করে দাও। তো ভাই আমি নতুন ইউটিউবে নতুন ভাই, একটু স্বপ্ন আছে আমার একটা ইউটিউবে, আমার স্বপ্নটা পূরণ করো গাইস, লাইক সাবস্ক্রাইবটা করে দিও। আর এটা করার জন্য প্রথম দেখো কি করবা, তোমরা প্রথমে স্ক্রিন এভাবে লড়াবা, ঠিক আছে? এভাবে স্ক্রিনটা লড়াবা, লড়ানোর পর ওই ইমোটের অপশনে ক্লিক করবা, ঠিক আছে? এখানে লড়াতে মানে লড়ানোর তালে থাকবা আর এখানে ইমোটে ক্লিক করবা, একবার ক্লিক করে রাখলে হয়ে যাবে। জাস্ট দেখো, এই দেখছো দেখছো একবার স্ক্রিন লড়াইতে থাকলে মানে স্ক্রিন লড়ানোর অবস্থায় যদি ওই ইমোটে ক্লিক করো তাহলে তোমরা স্ক্রিন লড়াইতে পারবা, তা, তা না হলে পারবা না, ঠিক আছে? তো এখন কি করবা, প্রথমে দেখো, এই সরি কি যেন বলতেছিলাম, দেখো এখন তোমরা চাইলে যদি ইমোটটা দিয়ে হেরে তোমরা স্ক্রিন লড়াও তাহলে কিন্তু এটা কাজ করবে না, কাজ করবে না। দেখছো ওই কেমন কেমন করতেছে, মানে কাজ করবে না। আর যদি তোমরা এভাবে স্ক্রিনটা লড়িয়ে তোমরা ইমোটে ক্লিক করো তাহলে দেখো এটা কিন্তু প্রপারলি কাজ করবে, ঠিক আছে? ঠিক হয়ে গেছে তো? তো গাইস এখনো যারা লাইক করে না লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইবটা করে দিও। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আর গাইস, গেম খেলার সময় বা কোনো ভিডিও এডিটিং করার সময় বা ভিডিও করার সময় যদি কেউ ফোন দেয় তোমাদেরকে, তো তোমাদের অবস্থা কেমন হয় এর কমেন্ট করে বইলে যেও, ঠিক আছে?